আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে স্টমাকের যে ইনফ্ল্যামেশন বা গ্যাস্ট্রাইটিস এবং আমাদের আরেকটা যে গুরুত্বপূর্ণ সমস্যা সেটা হচ্ছে gerd, অর্থাৎ গ্যাস্ট্রোইসোফেজিয়াল reflux ডিজিজ। তো এইটা নিয়ে কিছু কথা বলবো, কারণ এই ধরনের পেশেন্ট আমরা আসলে হরহামেশা প্রতিনিয়ত দেখছি এবং একটা সমীক্ষায় দেখা গেছে ওয়ার্ল্ডের প্রায় পেটের সমস্যার প্রায় অর্ধেক অংশই এই ধরনের সমস্যায় আক্রান্ত, যে তাদের স্টমাক অ্যাসিড হয়তো কারোর কমে গিয়েছে, কারোর বেড়ে গিয়েছে, অথবা কারোর reflux হচ্ছে, অ্যাসিডগুলো স্টমাক থেকে খাদ্যনালীতে চলে আসছে এবং বুক জ্বালাপোড়া করছে, এই ধরনের সিমটমগুলো হয়। তো সাধারণত গ্যাস্ট্রাইটিস মানে হচ্ছে ইনফ্লামেশন ইন the stomach, পাকস্থলী। তো সেক্ষেত্রে স্টমাকের যে সিমটমগুলো হয় সেটা হচ্ছে প্রথমে যেটা হয় সেটা হচ্ছে জ্বালাপোড়া। তো এটা খাবার পরপরই যে অনেকে বলে যে খাবার পরপরই জ্বালাপোড়া করতেছে বা পেটে ব্যথা করতেছে, এবং এই জ্বালাপোড়াগুলো সাধারণত রাতের দিকে বেশি হয় বা দুইটা খাবারের মাঝামাঝি সময় হয়। তো অশান্তি ফিল করে পেশেন্টের, খুব কষ্ট হয়, এই সমস্যাগুলো হয়। এছাড়া অনেকের বদহজম থাকে, অনেকের হচ্ছে বমি হয়। তো বমিটা মানে গ্রিন কালারের হতে পারে অথবা ইয়েলো কালারের বমিও হয়, অনেক সময় পিত্তগুলো বেরিয়ে আসে, এই সমস্যাগুলো হয়। বমি বমি ভাব হয়, ক্ষুধা মন্দা দেখা দেয়, এই সমস্যাগুলো আমরা পাই। এবং পেটের যে উপরের দিকে অংশটা, হ্যাঁ, এপিগ্যাস্ট্রিক রিজিয়নটা বা আপার অ্যাবডোমেন যেটা বলি, আপার অ্যাবডোমেন এবং ডান পাশের দিকে বাম পাশের দিকে এটা পেটে ব্যথা হয়। তো এই সিমটমগুলো নিয়ে প্রায় আসেন। তো এটা হচ্ছে গ্যাস্ট্রাইটিস বা পেটের একটা ইনফ্লামেশন। তো সেক্ষেত্রে আমরা কিন্তু সাধারণত ডাক্তার সাহেবের কাছে পরীক্ষা নিরীক্ষার জন্য যখন পেশেন্টরা যান তখন তারা কমনলি এন্ডোস্কোপিটা করা হয়। তো এন্ডোস্কোপি করলে তখন দেখা যায় স্টমাকের ইনফ্লামেশন, অর্থাৎ স্টমাকের ভিতরে মানে প্রদাহের মতো দেখা যায়, অনেক রেডনেস দেখা যায়, লাল হয়ে থাকে, অনেক ছোটো ছোটো আলসার থাকে, অনেক সময় ব্লিডিং পয়েন্ট থাকে। তো এই সমস্যাগুলো দেখা দেয়। তো এটার আসলে কারণগুলো যেহেতু আমরা ফাংশনাল মেডিসিনের আলোকে ট্রিটমেন্টে সাজাই বা ট্রিটমেন্টটা চিন্তা করি, তো রুট কজটাকে আমরা ফাইন্ড আউট করতে হয়। তো এই ধরনের রোগীদের হিস্ট্রি নিয়ে দেখা যায় তারা দীর্ঘদিন গ্যাসের ওষুধ খেয়েছে, অ্যান্টাসিড জাতীয় ওষুধ বা ওমিপ্রাজল বা পিপিআই জাতীয় ওষুধ, এগুলো তারা দীর্ঘদিন খেয়েছে, অথবা তারা ব্যথার ওষুধ খেয়েছে, বিভিন্ন তাদের হয়তো কোনো জয়েন্ট পেইন ছিল অথবা মাথা ব্যথা ছিল অথবা অন্য কোনো সমস্যা ছিল, এবং তারা মানে ফ্রিকুয়েন্টলি তারা বিভিন্ন সময় ওভার the counter অর্থাৎ ফার্মেসিতে গিয়েছে, ফার্মেসিতে বললো এবং মানে ফার্মেসি পার্সনরা, দোকানদাররা তাকে গ্যাসের ওষুধ মানে ব্যথার ওষুধ দিয়ে দেয়। তো দুইটাই তারা দীর্ঘদিন ধরে এরকম খাওয়ার হিস্ট্রি পাওয়া যায়। এছাড়া এইচ পাইলোরি একটা ব্যাকটেরিয়া, যেটা নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও করেছি, এটা নিয়ে যারা দেখেননি তারা দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো এইচ পাইলোরি একটা সারা ওয়ার্ল্ডে প্রায় 2/3 পিপলরা এইচ পাইলোরি ব্যাকটেরিয়াতে আক্রান্ত, বাট সবাইকে এটা এফেক্ট করে না। যাদেরকে এইচ পাইলোরি ব্যাকটেরিয়া সেই পরিবেশটা পায় তাদেরকেই সেটা এফেক্ট করে। তো পরিবেশটা আমাদের অনেকের আছে, যারা অ্যাসিড কমিয়ে দিচ্ছি বা এনজাইম কমায় যাচ্ছে, তাদের ক্ষেত্রে সমস্যাগুলো হয়। এছাড়া স্ট্রেসফুল সিচুয়েশন, যেমন অনেকে খুব স্ট্রেসফুল সিচুয়েশনে থাকে, অনেকে খুব রাতে ঘুমাচ্ছে না, অনেকে জব স্যাটিসফ্যাকশন নাই, পারিবারিক কলহ বা বিভিন্ন ধরনের স্ট্রেস থাকার কারণে, বা অনেকে স্মোকিং করছে, তো এইগুলোর কারণে তাদের অ্যাসিড সিক্রেশনটা অনেক সময় ব্লক হয়ে যায়, অনেক সময় হাইপার সিক্রেশন হয়, দুটি হতে পারে।
এবং এই কর্টিসল লেভেলটা বেড়ে যায়। কর্টিসল যত বেশি হবে অ্যাসিড সিক্রেশন কিন্তু ইনিশিয়ালি বাড়ে, তো পরবর্তীতে এটা কমে আসে। তো এটা একটা সমস্যা। এছাড়া আমাদের যেটা বলতেছি বাইল reflux, আমাদের যেমন স্টমাকের acid reflux হয়, এরকম লিভার থেকে যে পিত্তটা রিলিজ হয়ে গলব্লাডারে আসে এবং গলব্লাডার থেকে যে ডিউডেনামে আসে, ক্ষুদ্রান্তে আসে, তো সেই পথে এসে কিছু reflux ও হয়। তো reflux টা কিন্তু এটা সমস্যা, কারণ দীর্ঘদিন কনস্টিপেশন থাকলে, তারপরে হচ্ছে আমাদের gerd এর যে সিমটমগুলো এগুলো থাকলে বা অবস্ট্রাকটিভ সিমটম থাকলে, পিত্তের প্রবাহটা ব্লক থাকলে, তখন পিত্তটা আমাদের ক্ষুদ্রান্ত থেকে স্টমাকের দিকে চলে আসে। তো এটা একটা প্রবলেম। তো পিত্তটা কিন্তু পিএইচটা কিন্তু কম, যেটা কারণে স্টমাকে যখন যায় তখন স্টমাকের অ্যাসিড কমিয়ে দেয় এবং এটা খুবই করোসিভ, যে কারণে স্টমাকের লাইনিং এপিথেলিয়ামটাকে ইনজুর্ড করে, ইনফ্ল্যাম করে এবং স্টমাকের মানে ভিতরে পর্দাটা ড্যামেজ করতে থাকে। তো বাইল reflux টা খুব খারাপ জিনিস এবং এটার জন্য ন্যাচারাল একটা সাপ্লিমেন্ট যেমন টাটকা, এটা খুবই কার্যকর, এটা আমরা অনেক সময় ব্যবহার করি এবং কনস্টিপেশনটাকে ট্রিটমেন্ট করতে আন্ডারে নিয়ে আসতে হবে। তো এখন আসলে ট্রিটমেন্ট আসলে যেটা বললাম যে এই গ্যাস্ট্রাইটিসের এই চিত্রটা যদি আমরা দেখি, তো আমাদের ট্রিটমেন্টটা কীভাবে সাজাতে হয়। তো ট্রিটমেন্টটা করার ক্ষেত্রে প্রথম পেশেন্টের ফুড হ্যাবিটটা আগে দেখতে হয় যে পেশেন্ট কী ধরনের খাবার খাচ্ছে। তো খাবারটা যদি আমরা ঠিক না করতে পারি তো সেক্ষেত্রে দেখা যাবে যে পেশেন্টরা এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারে না। তো এখন আমাদের স্ট্র্যাটেজিটা কীরকম হয়, আমাদের পেশেন্টের এই গ্যাস্ট্রাইটিসের সিমটম থাকলে আমরা ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা কীভাবে আমরা সাজাই বা 7টা স্টেপ আমরা সাধারণত ফলো করি। সাধারণত প্রথমে হচ্ছে ফুড অ্যালার্জি তাকে বের করতে হয় বা আমরা চিন্তা করি, এটা হচ্ছে ব্লাডের একটা টেস্টের মাধ্যমে অনেক সময় আমরা বের করতে পারি যে একটা ফুড প্যানেল থাকে, আইজিই দিয়ে দেখা হয় কোন খাবারে তার ফুড অ্যালার্জি আছে। তো অনেকের ম্যাক্সিমাম ক্ষেত্রেই গ্লুটেন জাতীয় খাবার যেটা গম থেকে আসে, দুধের কেসিন বা অনেক বিফ বা অন্যান্য আইটেমগুলো, পিনাট, অনেক আইটেম, এক একজন এক একটা। তো এই প্যানেলে যেই আইটেমগুলোতে সেন্সিটিভ থাকে, মানে ফুড অ্যালার্জিগুলো থাকে, সেগুলোকে অ্যাভয়েড করা উচিত বা আমরা করি। তো সেটা একটা রাস্তা। এবং ফুড সেন্সিটিভিটি, এটা সাধারণত কোনো টেস্টের মাধ্যমে বোঝা যায় না, কিন্তু এটা ফুড অ্যালার্জি থেকে কম মাত্রার একটা সিমটম। সেটা হচ্ছে যেই খাবারগুলোতে অস্বস্তি লাগে সেগুলো ইনিশিয়ালি অ্যাভয়েড করা। তারপর হচ্ছে ডায়েটের মধ্যে আমাদের যেটা রাখতে হয় সেটা হচ্ছে মানে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে হবে। তো ব্যাকটেরিয়া যেটা কী করবে, গাটের ইনফ্লামেশন কমাবে এবং ভালো ব্যাকটেরিয়ার যখন ব্যালেন্সটা বাড়বে তখন খারাপ ব্যাকটেরিয়া কমে আসবে, ফাঙ্গাসগুলো কমে আসবে, তখন পেটের মধ্যে একটা সুন্দর একটা ব্যালেন্স চলে আসবে। এবং ভালো ব্যাকটেরিয়া যত থাকবে তত ভিটামিনগুলো সিনথেসিস হবে, আমাদের বাইল সল্ট তৈরি হবে, কনস্টিপেশন কমে আসবে, ঠিক আছে, আমাদের অনেক সেরোটোনিন রিলিজ হবে যেটাকে ভালো ঘুমের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, আমাদের শরীরকে কুল ডাউন করার জন্য ভালো ব্যাকটেরিয়ার গ্রোথ থাকা খুব জরুরি এবং সর্বোপরি ইমিউন সিস্টেমকে সে খুব হেলদি রাখে। এছাড়া আমাদের যেটা করতে হবে, স্টমাকের অ্যাসিডটাকে যেখানে ইনফ্লামেশন হয়ে আছে সেটাকে আপনার সুদিং ইফেক্ট দিতে হবে। সুদিং ইফেক্ট দেওয়ার জন্য ন্যাচারালি আমরা যে সাপ্লিমেন্টটা ব্যবহার করি বা যে খাবারটা ব্যবহার করি সেটা হচ্ছে আপনার ক্যাবেজ জুসটা ইম্পর্টেন্ট। এখানে বাঁধাকপির জুস দিনে 2 থেকে 3 গ্লাস বাঁধাকপির জুস যদি খাওয়া যায়, সেখানে অনেক উপকারী সালফোরাফিন সহ ভিটামিন you জাতীয় কম্পাউন্ড আছে, যেটা মানে এই বিষয়টাকে ক্লিন করে, মানে খুব সুদিং ইফেক্ট করে। এছাড়া অ্যালোভেরা জুস বা অ্যালোভেরা সাপ্লিমেন্ট ব্যবহার করা যেতে পারে, ডিজিএল লিকোরাইস এই ধরনের সাপ্লিমেন্ট খুব সুন্দরভাবে এই আলসারেশনের বা এই গ্যাস্ট্রাইটিসের সিমটমগুলোকে কমিয়ে আনে এবং জ্বালাপোড়াগুলো খুব দ্রুত পেশেন্টকে রিলিফ দেয় এবং এটা কিছুদিন ব্যবহার করলে তখন এটা হিলিং হয়ে আসতে সাহায্য করে। তো এটা একটা ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের স্টমাক অ্যাসিডটা যদি মানে অনেক সময় এনজাইমের ঘাটতি ওখানে দেখা যায়, তো সেক্ষেত্রে এনজাইম আমাদের সাময়িকভাবে তাকে এনজাইম বাড়ানোর জন্য কিছু এনজাইম সাপ্লিমেন্টও প্রয়োজন হয়। আর ফুডের ক্ষেত্রে প্রসেস কার্বোহাইড্রেট যেগুলো আছে, যেগুলো প্রসেস কার্বোহাইড্রেট বা ট্রান্স ফ্যাট যেগুলো আছে বা হাইড্রোজেনেটেড তেল যেগুলো, যেমন soybean, rice bran, canola, Saffola, এই অয়েলগুলো যেগুলো তাপের মাধ্যমে এটাকে স্ট্রাকচার চেঞ্জ করে এটাকে কমার্শিয়ালাইজ করা হয় এবং এটা লং টার্ম বাজারজাত করার জন্য এটা প্রসেস করা হয়। তো এই জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে, কারণ এই জাতীয় খাবারগুলো খেলে স্টমাক অ্যাসিডগুলো আসলে কমে যায় এবং স্টমাক অ্যাসিড কমে গেলেই স্টমাকের উপরে যে স্ফিংটারটা থাকে সেটা কিন্তু ওপেন হয়ে যায়। হ্যাঁ, তো স্টমাক ওপেন হয়ে গেলে তখন এই জার্ডের reflux টা মানে স্টমাক থেকে অ্যাসিডগুলো, খাবারগুলো আমাদের খাদ্যনালী বা ইসোফেগাসে চলে আসে এবং এখানে প্রদাহ তৈরি করে। তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া হচ্ছে প্রমোট মোটিলিটি, মানে খাবারগুলো অনেক সময় ব্লক হয়ে থাকে, হ্যাঁ, খাবারগুলো নিচের দিকে নামতে চায় না, এই জন্য কনস্টিপেশন হয়। তো কনস্টিপেশন যত থাকবে পিত্তের প্রবাহটা কিন্তু উপর দিকে চলে যাবে। তো সেইটা কমানোর জন্য আমরা যে সাপ্লিমেন্টটা দিই সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। তো ম্যাগনেসিয়াম খুবই কার্যকর। তো ম্যাগনেসিয়াম বিভিন্ন ফরমেশনে পাওয়া যায়, ম্যাগনেসিয়াম সাইট্রেট, ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট এখানে খুব ভালো কাজ করে, তো সেটা আমরা প্রমোট করি এবং এটা পেশেন্টকে দেওয়া হয়। এছাড়া আপনাদের যেটা বললাম যে গাট ইনফ্লামেশন কমানোর জন্য আমাদের লিকি গাট যেটা অনেকে থাকে, লিকি গাটের জন্য এল-গ্লুটামিন খুব ভালো সাপ্লিমেন্ট। এছাড়া ইনফ্লামেশনের জন্য আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে আইজিজি যেটা আছে, যেটা আমরা অনেক সময় গরু বা ছাগলের যে দুধ থেকে, মানে শাল দুধ যেটা কোলোস্ট্রাম, সেটা কিন্তু ব্যবহার করা হয়। এটা কিন্তু খুব ভালো একটা সুদিং ইফেক্ট দেয় এবং আমাদের যে ইনফ্লামেশনগুলো হয় গাটে সেটাগুলো প্রিভেন্ট করে। তো এইভাবে আলটিমেটলি টোটাল ট্রিটমেন্ট প্ল্যানটা সাজানো হয় এবং এটাকে ডেফিনেটলি ইন্ডিভিজুয়ালাইজ করতে হবে। প্রত্যেকটা পেশেন্টের জন্য একটা কথা খাটবে না, কারণ প্রত্যেকটা পেশেন্টের সিমটমগুলো আলাদা। তো তাকে সেভাবে তার মেরিটগুলো অ্যানালাইসিস করে তাকে ট্রিটমেন্টের আওতায় আনতে হয়। তবে আসার কথা হচ্ছে যে এই ট্রিটমেন্টগুলো সাকসেস রেট খুবই ভালো, খুবই ভালো এবং এটার উইদাউট এনি সাইড ইফেক্ট। কারণ সাইড ইফেক্ট আমরা নাই এই কারণে বলি, because এখানে যেই ন্যাচারাল ওয়েতে এখানে জাস্ট আপনার লাইফ স্টাইল চেঞ্জ করা হচ্ছে, আপনার খাবার দাবারের রুটিন চেঞ্জ করা হচ্ছে, আপনাকে যেই সাপ্লিমেন্টগুলো প্রয়োজন, যে ঘাটতিগুলো আছে সেটা সাপ্লিমেন্টেশনের মাধ্যমে হোক বা ফুডের মাধ্যমে হোক সাপ্লাই দেওয়া হচ্ছে। তো এই জিনিসটাকে যদি আমরা যখন মানে আমাদের পেশেন্টের মধ্যে এটা অ্যাপ্লাই করি, তখন তারা খুব দ্রুত এটার রেজাল্ট পান। তো যাই হোক, গ্যাস্ট্রাইটিস বা gerd যেটা সিমটম যাদের আছে তাদের জন্য মেসেজ হচ্ছে যে এইসব সিমটম নিয়ে আসলে অনেক ভুগতেছেন, ভয়ের কোনো কারণ নেই। তো ন্যাচারাল ওয়েতে ফলো করেন, ইনশাল্লাহ আপনারা এই সিমটমগুলো বা এই কষ্টগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।